মা হলে অনেক মাইর খেতে হয়, অনেক শক্তিশালী হতে হয়, অনেক দুষ্ট হইতে হয়। Please like and follow. Hello everyone, this is Fatema, welcome Fatema blog. সকাল সকাল উঠে এখানে সায়ান দুষ্টামি করতেছিল, আমি তাকে ডাক দিচ্ছিলাম যে সায়ান দুষ্টামি করো না। তা তার সাথে আমি একটু স্টার্ট করলাম, সে খুব রাগ করে আমাকে একটা ঝাড়ি দিল, আমিও তাকে একটা ঝাড়ি দিলাম, আর সে আমাকে একটা মক্কা মারলো। আমি একটু ব্যথা পাইছি, একটু ব্যথা হওয়ার ঢং করেছি, আর যারা সাথে সাথে এসে আমাকে আদর করে দিল। মেয়েরা আসলে লক্ষ্মী হয়, তাই না? আর আমি তাকে দিলাম একদম সাইজ, তাকে পা ধরে টেনে টেনে তার সাথে দুষ্টামি করতেছি, খুবই খুবই এনজয় করতেছিলাম এই টাইমটা। সকালবেলা উঠে এই টাইমটা বাচ্চাদের সাথে আমার এত খুনসুটিতে যায়, কখন যে মনে করেন না দুপুর হয়ে যায় টেরই পাই না। তবে টের পাই কখন জানেন? যখন হলো ক্ষুধা লাগে। এই যে যেমন আমার হলো ফ্রুটস খাইতেছে, আমার ফ্রুটস খাইতে খুব ভালো লাগে, সো আমি সবসময় ফ্রুটসই খাই সকালবেলা উঠে ব্রেকফাস্টের পরে। তো আমার সাথে সাথে জারা বুড়িও খাচ্ছিল আর দৌড়াদৌড়ি করতেছিল ভাইয়ের সাথে। যতই দৌড়াদৌড়ি করুক যাই করুক, আমার তো রান্না করে যেতেই হবে। সো আমি এখানে রান্না করতেছিলাম মজার মজার রান্না। এখানে হলো মুরগির মাংস রান্না করতেছিলাম আর পেঁপে দিয়ে রুই মাছ দিয়ে ঝোল করতেছিলাম। তারপর হলো টেবিলে দিয়ে দিলাম খাবার। খাবার দিয়ে হলো হাজবেন্ডকে হলো অফিসে খাবার পাঠাইতে হবে, তো সেই জন্য হলো টিফিন বক্স রেডি করতেছিলাম। তা আমি তো একা টিফিন বক্স রেডি করি না, আমার সাথে দুইটা দুষ্ট বুড়ি আর বুড়া আছে। সো তাদের সাথে আমার এই দুষ্টামির টাইম সবকিছু আমি অনেক বেশি এনজয় করি। তবে আপনি একটা জিনিস বুঝবেন, আপনার মাতৃত্বটা এরকমই, আপনি যদিও তাদের সাথে টাইমটা এনজয় না করেন তাহলে আপনার টাইমটা মানে ডিপ্রেশনে চলে যাবে, বোরিং লাগবে। তার চেয়ে টাইমটা এনজয় করা ভালো, তাদের সাথে দুষ্টামি মাস্তি সবকিছু মিলে। তা হাজবেন্ডকে অফিসে খাবার পাঠিয়ে হলো আবার আমার গ্রামের বাড়িতে মানে শ্বশুর বাড়ির থেকে আত্মীয় এসেছে, তো ওর সাথে কিছুক্ষণ গল্প করলাম, ও আর আমি একসাথে খাবার খেলাম। তো ও বললো চাচি আমি চলে যাই। আমি বললাম ঠিক আছে বাবা যাও, আমিও হলো একটু শপিং এ বের হব। তার আগে আপনাদেরকে একটা গুড নিউজ দিই, আমাদের স্টাইল অ্যান্ড লুকে হলো প্রচুর ডিসকাউন্ট চলতেছে। তো আপনারা যদি চান আমাদের তিনটা ব্রাঞ্চে চলে যেতে পারবেন। সেটা হলো আপনার একটা হলো পুরান ঢাকা ওয়ারিতে, একটা হলো শান্তিনগরে, আর একটা হলো আপনার কিশোরগঞ্জে। সো তিনটা ব্রাঞ্চে ওপেন আছে আপনাদের জন্য, অবশ্যই চলে যাবেন, ভাইয়াদের জন্য এটা করা হয়েছে। সো আমি রেডি টেডি হয়ে দাঁড়িয়ে আছি, আর হলো আমার আত্মীয় চলে গেছে, মানে আমার শ্বশুরবাড়ির আত্মীয় চলে গেছে। তা আমি হলো এখানে বলতেছি চলো তাড়াতাড়ি, আমার লেট হচ্ছে, কারণ হলো আমার সাথে আজকে কেউ নাই, শুধু হলো আমাদের কিউটি সাদিয়া আছে। সো সাদিয়াকে সাথে নিয়ে হলো আমি যাচ্ছি, মানে আমার হেল্পিং হ্যান্ড আছে। সো আমি হলো এখানে কি নিব আমি কনফিউজ, কারণ হলো এখানে হলো আমি যেটা খুঁজতেছি ওটা পাচ্ছি না। আমার হলো র্যাক দরকার, যেটা হলো পেঁয়াজ কাঁচামরিচ রাখার জন্য, কারণ পেঁয়াজ কাঁচামরিচ দেখা যায় ওই যে ইয়ারগুলা স্টিলের গুলাতে রাখলে নষ্ট হয়ে যায়। তো সেই জন্য আমি প্লাস্টিকের গুলাতে কিনতে চলে গেলাম বেস্ট বাইতে। তারপর ফাইনালি আমি র্যাকটা পেলাম। পাওয়ার পরে আমার আরও কিছু জিনিস দরকার ছিল, আমি খুঁজে খুঁজে দেখছিলাম।
আমার রান্নাঘরের জন্য টুকিটাকি অনেক জিনিস দরকার, যেমন এই কাচের জিনিসগুলো দরকার। তো আমি দেখতেছিলাম, আমার পছন্দ হয় নাই ওরকম। তো বেস্ট বাই থেকে আমি এই দুইটা হলো র‍্যাক নিয়ে নিলাম। নিয়ে আমি ওদেরকে বললাম যে, "ভাই, আমাকে সেট করে দেন।" তো ওনারা সুন্দর করে সেট করে দিয়েছে। তারপরে আমি এখন বাসার উদ্দেশ্যে চলে যাব। তবে আজকে সারাটা দিন আলহামদুলিল্লাহ অনেক ভালো গিয়েছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। Thank you so much for watching my video. Bye bye. আল্লাহ হাফেজ।